হাইরে আর আসলেন না নবীজি। সকল সাহাবায়ে কেরামরা কান্নায় ভেঙে পড়েছে, আবার মনে হয় আর নবী আসবে না। এ দুনিয়ার মুসলমান যারা এই নবীর বিরুদ্ধে কথা বলবে, আলিম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, আলিম ওলামারা হচ্ছেন একমাত্র হক্কানি আলিম, যারা হলেন একমাত্র নবীর ওয়ারিস। তাদেরকে জেলখানায় বন্দী করেছ, তাদেরকে মারধর করতেছ, সারা জীবনের জন্য তুমি আসো নাই। আগামী আমরা তেইশ সালে অবশ্যই বিজয়ী হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই ইসলাম বিজয় হবে। আমরা উমরের মতো নেতা চাই, নেতা চাই, বাংলার জমিন আল্লামা সাঈদীকে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নবী একটা বার যখন শরীরের ভিতরে সশরীরের ভিতরে সিঙ্গা লাগাইতেছিলেন, হঠাৎ যখন রক্তগুলো বের হয়ে আসিল, এইবার এই সাহাবীটাকে বলতেছে, সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই রক্তটা তুমি এক জায়গায় নিক্ষেপ করে আসবা, এই রক্তটা ফেলে দেবা। কিন্তু ভাই গো, আল্লাহ পাকের রাসূলকে তো মহব্বত করেছে সাহাবায়ে কেরামরা। এইবার সাহাবী আল্লাহ রসুলের রক্তটা তিনি কি করেছেন? পান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার রক্ত পান করার পর আমার নবী ডাক দিয়ে বলো, সাহাবী, আমি যে তোমাকে রক্ত দিলাম, এই রক্ত কোন জায়গায় নিক্ষেপ করেছ? এবার সাহাবী ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি হিসাবে বেয়াদবি হলে আপনি মাফ করবেন, কারণ এই রক্তটা আমি পান করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রক্ত পান করেছেন, আল্লাহর নবী বলেছেন যারা আমার রক্ত পান করেছে জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীকে সেইকে মহব্বত করি, আমরা বিভিন্ন অনুষ্ঠানে আল্লাহ রসুলকে মহব্বত করি। আজকে আমাদের সমাজে নামাজ নাই, রোজা নাই, কিচ্ছুই নাই। কম যদি দেখেন ফজর নামাজের রক্ত দেখবেন এক কাতার হওয়া সম্ভব না, কঠিন, হাফ কাতার। এমনও জায়গায় মসজিদে রয়েছে ইমাম সাহেব নামাজ পড়তেছে, মুসল্লি নাই, এরকম আছে না নেই? আপনার আপনাদের উদ্দেশ্যটা কি? মসজিদ। এই মসজিদ টাইলস করে অনেক কিছু বড় করবেন, নামাজের যদি মুসল্লি না থাকে টাইলস করে আর বড় কিছু করে লাভ আছে? লাভ নাই। তাহলে নামাজটা হচ্ছে বাধ্যতামূলক, যার ভিতরে নামাজ নাই তার তো ইমানই নেই। তাহলে আমাদেরকে নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ এবং রসুলকে আমাদেরকে বেছে নিতে হবে।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা কেন তাকিদ দিলেন? নামাজটা আমাদেরকে পড়তে হবে। যদি পার্লামেন্টে একটা বার জারি হয় সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বলেন তো, এই যে কিছুদিন আগে করোনা ভাইরাস হয়েছিল, করোনা ভাইরাসের সময় পার্লামেন্টে কি জারি হয়েছিল? বলছিল সকলকে মাস্ক পরিধান করতে হবে। কথা বলেন, একটা বার একটা জবাব বলেছিল। আজকে কি ওই সরকার আজকে কি বলতে পারে না? প্রত্যেকটা ওয়াক্তে নামাজ সকল মুসলমানদেরকে পড়তে হবে। যারা নামাজ পড়বে না তাদের বিচার করা হবে। কথা কি বলতে পারে না? ও দুনিয়ার মুসলমান, কেন তুমি এই কথা বলতে পারো না? কেন তুমি এই কথা বলতে পারো না? তুমি আজকে দেশের নেতা, নেতার অনুসরণ করে কিছু যারা বর্তমান রয়েছে বাংলাদেশের যারা আমরা রয়েছি, বলেন তো নেতার অনুসরণ করি কি করি না? নেতা যদি বাম দিকে চলে মুসলমানও বাম দিকে চলে, কিন্তু বাম দিকে চলা যাবে না। নেতা বাম দিকে চললে আমাদেরকে ডান দিকে চলতে হবে। কথা বলেন, আমরা ডান দিকে চলবো, বাম দিকে চলবো না। তাহলে আমাদের দিকে লক্ষ্য রাখতে হবে যে নেতা একটা বার যদি নামাজের কথা বলে প্রত্যেকটা মুসল্লি নামাজ পড়তে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? নামাজ নাই, রোজা নাই, অযথা আমাদের পার্লামেন্টের বর্তমান যিনি নেতা, এখন বর্তমান কিছু কুলাঙ্কার নেতা রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, সকলে আমরা রাজি আছি না নাই? আজকে হচ্ছে ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিল থেকে আমরা সকলে সেই শ্রবণটা করব যে আমরা ওয়াদা করব কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব না। এ দুনিয়ার মুসলমান, কোন কির জন্য এসেছি? সারা জীবনের জন্য আমরা আসি নাই। কারণ আল্লাহ পাকের রসুল এত মহব্বতের রসুল, যিনি নামাজের জন্য বারবার তাকিদ দিয়েছেন। কথা বলেন, মসজিদ নববীর ভিতরে আল্লাহ রসুল খুতবার ভিতরে এইরকম মেম্বার দাঁড়াইয়া নামাজের কথা বিভিন্ন কোরআন হাদিস দিয়া সাহাবাই কেরামদেরকে বোঝাইছে, বারবার তাকিদ দিয়েছে। তবে শেষবারের মতন আল্লাহর নবী যখন মসজিদ নববীর ভিতরে এইরকম মসজিদের ভিতরে যখন তিনি খুতবার মাধ্যমে আগে যখন ওয়াজ নসিহত শুরু করলেন, এইবার ওয়াজের মাধ্যম দিয়ে বলতেছেন, এই দুনিয়ার বুকে যিনি তিনি হলেন যিনাকে আল্লাহ পাক আসমানের যত জমিন যা কিছু সব কিছু দিতে চাইছে, আর বেশিক্ষণ নয়, কিছু দিনের পর সেখান থেকে বিদায় হয়ে যাবে। এইবার কেউ বুঝতে পারল না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স্ক লোক। সাহাবায়ে কেরামরা চিন্তা করলো মনে হয় বয়স্ক লোক, এই জন্য সে কান্নায় ভেঙে পড়েছে। আর সাহাবীরা কোনোদিন কোনো প্রকার কথা না। পরের দিন যখন এশার নামাজের ওয়াক্ত হয়ে যায়, আল্লাহর নবী আর ইমামতির দায়িত্বের জন্য আসতে পারলেন না। শেষবারের সময় এইবার যখন চলে আসতে পারল না, এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামতির দায়িত্ব শুরু করলেন, হায়রে আর আসলেন না নবীজি। সকল সাহাবায়ে কেরামরা কান্নায় ভেঙে পড়েছে, আবার মনে হয় আর নবী আসবে না। এ দুনিয়ার মুসলমান যারা এই নবীর বিরুদ্ধে কথা বলবে, আলিম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, আলিম ওলামারা হচ্ছেন একমাত্র হক্কানি আলিম, যারা হলেন একমাত্র নবীর ওয়ারিস। তাদেরকে জেলখানায় বন্দী করেছ, তাদেরকে মারধর করতেছ, সারা জীবনের জন্য তুমি আসো নাই। আগামী আমরা তেইশ সালে অবশ্যই বিজয়ী হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই ইসলাম বিজয় হবে। আমরা উমরের মতো নেতা চাই, নেতা চাই, বাংলার জমিন আল্লামা সাঈদীকে চাই। কথা বলেন ঠিক কিনা?